silchar পৌর নিগম নির্বাচনের দিন ঘোষণা সহ শহরের পরিষেবা সমস্যার সমাধানের দাবিতে সরব congress. পরিষেবাবিহীন পৌর নিগমের কার্যকলাপ নিয়ে ফের সরব হল silchar টাউন congress. বৃহস্পতিবার পৌর নিগম কার্যালয় ঘেরাও করে তারা কমিশনার সৃষ্টি সিং এর মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। জেলা congress এর প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল বলেন, গত 6 বছর ধরে নির্বাচন না হওয়ায় পৌর নিগম কার্যহীন হয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী বরাক সফরে এসে 15ই নভেম্বরের মধ্যে নির্বাচন করার কথা জানিয়েছিলেন, কিন্তু অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নানা অজুহাত দেখিয়ে বিষয়টি নির্বাচন কমিশনের ওপর চাপিয়ে দিয়েছেন। কর দেওয়া সত্ত্বেও শহরে জনজীবন দুর্ভোগপূর্ণ, যানজট, রাস্তাঘাটের নাজুক অবস্থা, জল নিষ্কাশনের অভাব এবং সেতুগুলোতে স্ট্রিট লাইট না থাকা প্রভৃতি সমস্যায় মানুষ ভুগছে। শহরের জনসংখ্যা ও যানবাহনের বৃদ্ধির সঙ্গে সঙ্গে দৈনন্দিন জীবন আরও কঠিন হয়ে উঠেছে। অভিজিৎ পাল উল্লেখ করেন, শাসক দলের উদাসীনতার কারণে পৌর নিগমের করের বোঝা অতিরিক্ত। এই অবস্থায় দ্রুত নির্বাচন ঘোষণা এবং নির্বাচনের আগে পর্যন্ত জনগণের সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন silchar টাউন congress এর কর্মকর্তারা।
ফেব্রুয়ারি থেকে এখন অক্টোবর চলছে, এখন পর্যন্ত সেটা শুধু খালি শিলান্যাসই হয়েছিল। আমরা দেখেছিলাম যে ইন্টেন্সিভ ট্রাফিক সিস্টেম, সেই সিস্টেমের আর এক টাকাও কাজ হয়নি। আমরা বড় বড় প্রলোভন পেয়ে থাকি, কিন্তু সত্যিকার অর্থে silchar এর যে দুরবস্থা, যেটা 10 বছর আগে silchar ছিল, আজকে এই silchar টুকু নেই। কিন্তু silchar জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, মানুষ বৃদ্ধি হয়েছে, গাড়ি ঘোড়া বৃদ্ধি হয়েছে, কিন্তু ট্রাফিক সমস্যার সমাধান হয়নি। রাস্তাঘাটের বেহাল অবস্থা, এই ব্রিজগুলোর উপর একটা তো ইলেকট্রিসিটি নেই। আমরা দুইবার তিনবার মেমোরেন্ডাম দিয়ে পৌরসভাকে বারবার আমরা অনুরোধ করেছিলাম যে ব্রিজগুলোতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস হয়, ছোট ছোট গলিতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস হয়, চুরি বেড়েছে, আপনারা যাতে স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দিন। কিন্তু পূজার সময় দেখা যায় ব্রিজগুলো অন্ধকার ছিল। সেটা নিয়ে আজকে আবার silchar টাউন congress, আমাদের 4টা জোনের সভাপতিরা আছেন এখানে এবং আমাদের প্রাক্তন কমিশনাররা এখানে এসেছেন। আমরা সবাই মিলে আবার আজকে মিউনিসিপ্যালিটিকে আমরা মিউনিসিপ্যালিটি কমিশনারের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে আমরা স্মারকপত্র দিয়েছি যে অতি সত্বর যেন silchar এর যে সমস্যা, silchar এর যে দুর্ভোগ, সেই দুর্ভোগকে থেকে সুরাহা পেতে হলে silchar এর অতি সত্বর কর্পোরেশন নির্বাচন আমরা চাই। আর আমাদেরকে কোনো ধরনের প্রলোভন দিয়ে লাভ হবে না, 6 বছর অতিক্রম হয়েছে, অতি সত্বর যেন ইলেকশনের দিন ঘোষণা করা হয় এবং কর্পোরেশন নির্বাচন করানো হয়। আর সঙ্গে সঙ্গে যেন নির্বাচন করার আগ পর্যন্ত মিনিমাম যে মানুষের সমস্যাটুকু আছে সেই সমস্যাটুকু যেন সমাধান করা হয়।
পৌরসভা হোক বা কর্পোরেশন, আমরা আজকে দীর্ঘ 6 বছর ধরে যে পৌরসভা চালানোর যে পদ্ধতি, যে একটা ইলেকশনের মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ড থেকে পৌরসভার ইলেকশনের মাধ্যমে পৌরসভার যে প্রার্থীরা দাঁড়ায় এবং তারা প্রতিনিধিরা যেভাবে পৌরসভাতে আসে এবং প্রত্যেকটা প্রতিনিধি প্রত্যেকটা ওয়ার্ডে কাজকর্ম করে। কিন্তু আজকে এই সরকার, এই ব্যর্থ সরকার, এই ব্যর্থ এমএলএ, ব্যর্থ এমপি, এই ব্যর্থ শাসক দল এই পরিষেবার থেকে শিলচরবাসীকে বঞ্চিত রেখেছে, তাদের ইচ্ছাকৃতভাবে রেখেছে। কারণ এটার কোনো কারণ নেই। কেননা আমি দেখতে পেরেছি যে যখন সব ধরনের ইলেকশন হচ্ছে, এমপি ইলেকশন, এমএলএ ইলেকশন, এই আপনার কি বলে কাউন্সিল ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন, সব ইলেকশন হচ্ছে, শুধু শিলচর পৌরসভা বা পৌর নিগমের ইলেকশনটা হচ্ছে না কেন? এটার মধ্যে আমাদের জনগণকে বোঝানোর কিছু নেই। শিলচরের জনগণ জেনে গেছে যে এটার মধ্যে একটা বিশাল একটা তাদের যে স্বার্থ আছে, যে এই যে ভবনটা যেটা আছে এটাকে লুটে ফুটে খাওয়ার জন্য। কারণ এটা করলে যদি ইলেকশন হয়ে যায়, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা প্রতিনিধি আসবে, প্রতিনিধি এসে তাদের কাজকর্ম করবে, নালা নর্দমা রাস্তাঘাট সবকিছু। কিন্তু এতে আজকে বিধায়ক বলুক বা অন্যান্য শাসক দলের যারা আছে তাদের এটা সহ্য হবে না। তাই আমি আজকে যে আমরা এসেছি, যে আমরা টাউন কংগ্রেসের যারা প্রেসিডেন্টরা আছে, যখনই আমরা গত পরশুদিন জয়ন্ত মল্ল বড়ুয়ার একটা প্রেস মিট দেখেছি, দেখে শিলচরের নাগরিক সব একটা স্তম্ভিত হয়ে গেছে। যেখানে মুখ্যমন্ত্রী, আসামের যে মুখ্যমন্ত্রী এসে ঘোষণা করে গেছেন, দুবার এসে প্রেস মিট করে আপনাদের মাধ্যমে ঘোষণা করে গেছেন 15 নভেম্বরের ভিতরে ইলেকশন করাবেন। এখানে এসে আজকে একজন মন্ত্রী, যিনি ইনচার্জ মিনিস্টার, উনি এসে বলছেন যে সরকারের আওতায় নেই, এইটা ইলেকশন কমিশনে ডিসিশন নেবে এবং কি বলে একটা আইনের পদ্ধতিতে মধ্যে চলছে। তাই আমি আমাদের যিনি আধিকারিক আছেন কমিশনার ম্যাডামের কাছে এসেছিলাম এবং উনি তার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছেন, ওনার কাছে আমরা মেমোরান্ডাম দিয়েছি, মেমোরান্ডাম বিস্তারিত আছে। বিশেষ করে সময় মতো মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন সেই কথা মতো ইলেকশনটা করানোর জন্য, করে শিলচরের নাগরিককে একটু শান্তি দেওয়ার জন্য, এই জঞ্জাল নর্মদা এই অন্ধকার থেকে বাঁচার জন্য, শিলচরের নাগরিককে নেওয়ার করার জন্য ওনার কাছে আমরা প্রার্থনা রেখেছি যে ইলেকশনটা করানো হোক এবং আমাদের যতদিন ইলেকশন না হয় পৌরসভাটা যেন ভালো মতো সম্পূর্ণ হয়, ভালোভাবে করা হয় এটি।